এবার একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। আজকেও দিনভর বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। কলকাতায় একাধিক জায়গা একেবারেই জলমগ্ন হয়ে রয়েছে। জলমগ্ন হয়ে রয়েছে Central, Thanthania, Sukia Street, Amherst Street, Muktaram Street, Thanthania, Central Avenue জলমগ্ন হয়ে রয়েছে একেবারেই। জল থই থই হয়ে রয়েছে যাদবপুর, ঢাকুরিয়া, আমহার্স্ট স্ট্রিটের ছবিটা এখন দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন জায়গাতেই জলমগ্ন হয়ে গিয়েছে, কারণ গতকাল থেকে টানা বৃষ্টি হচ্ছে। মুক্তারাম বাবু স্ট্রিটের ছবি দেখতে পাচ্ছেন। ঠনঠনিয়া রীতিমতো জলমগ্ন হয়ে রয়েছে বিভিন্ন এলাকা। আর দেখাচ্ছি এবার সুকিয়া স্ট্রিটের ছবিটা, সেখানেও রীতিমতো জলমগ্ন হয়ে রয়েছে। গতকাল রাতও সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে এবং আজ সকাল থেকেও টানা বৃষ্টি চলছে, যে কারণেই বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে। সল্ট লেকের বিভিন্ন জায়গা জলমগ্ন। সেন্ট্রাল অ্যাভিনিউ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যাদবপুরের ছবি। আমহার্স্ট স্ট্রিট থেকে শুরু করে সেন্ট্রাল, ঠনঠনিয়া, সুকিয়া স্ট্রিট, যাদবপুর, ঢাকুরিয়া সব জায়গায় জলমগ্ন। সল্টলেকের বিভিন্ন রাস্তা জলমগ্ন হয়ে রয়েছে।
উত্তর কলকাতার আর্মার স্ট্রিট, একটা সময় ছিল আর্মার স্ট্রিটে জল জমলে 2-3 দিনের কমে নামতো না সেই জল। এখন পরিস্থিতি বদলেছে, তবু এবছর সেভাবে জল জমেনি। হঠাৎ করেই জল, সকাল থেকেই মঙ্গলবার বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণেই জমা জল। এমনকি আর্মার স্ট্রিট থানায় যাওয়ার যে রাস্তা, সেখানেও জল জমে গেছে। আর্মার স্ট্রিটের যেখানেই চোখ যায় শুধুই জল থই থই আর্মার স্ট্রিট। ক্যামেরা বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News18 Bangla.
উপকূল পশ্চিমের জেলায় টানা বৃষ্টি, নিম্নচাপের জেরে উত্তাল সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ। নিম্নচাপ সরছে ঝাড়খণ্ডের দিকে। আগামী কাল থেকে কমবে বৃষ্টির পরিমাণ। কাল কিছু জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি কমলে অস্বস্তি বাড়বে। তারই পাশাপাশি এবার উত্তরবঙ্গের খবরের দিকেও নজর রাখতে হচ্ছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। কোথায় কোথায় বৃষ্টি হতে পারে আমরা জানবো। আমাদের সঙ্গে পার্থ রয়েছে এই মুহূর্তে। পার্থ, কোথায় কোথায় বৃষ্টি হবে, কি কি আপডেট পাচ্ছি?
একেবারে যে পাহাড়ি এলাকায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি যেমন পূর্বাভাস, ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং এর উঁচু পার্বত্য এলাকায়। সমতলে বেশ কিছু জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে আলিপুর দুয়ার, কুচবিহার, ডুয়ার্স এবং শিলিগুড়িতে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং উঁচু পার্বত্য এলাকায় এবং বিকেলের পর খানিকটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে শিলিগুড়ি এবং সংলগ্ন ডুয়ার্স এলাকায়।
বেশ, ধন্যবাদ পার্থ।
টানা বৃষ্টিতে ব্যাহত ট্রেন চলাচল, রেল লাইনে জল জমে ব্যাহত পরিষেবা। শিয়ালদা ডিভিশনে দেরিতে চলছে ট্রেন, অফিস টাইমে যাত্রীদের চরম ভোগান্তি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির। আবির, এখন কি পরিস্থিতি?
দেখো, পরিস্থিতির বদল হয়নি। ডিভিশনের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে পাম্প ব্যবহার করে জল সরানোর জন্য। একাধিক জায়গাতে জমা জল সরানো হলেও পুনরায় জল সেখানে ফের জমতে শুরু করেছে। দ্বিতীয়ত হচ্ছে বিভিন্ন জায়গাতে দফায় দফায় সিগন্যাল ফেলিওর হচ্ছে, অটোমেটিক সিগন্যাল ফেলিওর হচ্ছে, তার বদলে হ্যান্ড সিগন্যাল বা ম্যানুয়াল সিগন্যাল দিয়ে ট্রেন চালাতে হচ্ছে। তার জেরে মানে প্রচন্ড দেরিতে ট্রেন চলাচল করছে, মানে ন্যূনতম 35 মিনিটেরও বেশি সময় লাগছে ট্রেনকে চলাচল করানোর ক্ষেত্রে। যে সমস্ত জায়গাতে সব থেকে বেশি সমস্যা তার মধ্যে ব্যারাকপুর, টিটাগড়, বেলগড়িয়া, বারাসাত, গুমা, অন্যদিকে হচ্ছে যাদবপুর, ঢাকুরিয়া, এই চত্বরগুলিতে। ফলে শিয়ালদা মধ্য, শিয়ালদা উত্তর, শিয়ালদা দক্ষিণ শাখা সমস্ত কটা জায়গাতেই এই লোকাল ট্রেন চলাচল কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। যদিও ডিভিশনের তরফ থেকে জানানো হচ্ছে এখনো পর্যন্ত কোনো লোকাল ট্রেনকে বাতিল করতে হয়নি, তবে যে পরিমাণ দেরিতে ট্রেন চলাচল করছে তাতে ট্রেন বাতিল করার মতো ঘটনা ঘটতে পারে। এবং স্বাভাবিকভাবেই যে সমস্ত দূরপাল্লার ট্রেনগুলি রয়েছে, সকালের দিকে যেমন উত্তরবঙ্গগামী ট্রেন সেগুলো প্রায় 1 ঘন্টা দেরিতে ঢুকেছে। এই মুহূর্ত থেকে বেশ কিছু ট্রেন আসে যেগুলো হচ্ছে দিল্লি, বিহার এই সমস্ত জায়গা থেকে, সেই সমস্ত ট্রেনও দেরিতেই ঢুকবে বলে শিয়ালদা ডিভিশনে জানতে পারা গিয়েছে।
বেশ, ধন্যবাদ আবির।